আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গৌরনদী বরিশাল ফারিহা গার্ডেন পার্ক। এটি হলো প্রবেশ করার রাস্তা পার্কের, আর এখানে হলো টিকিট কাউন্টার। প্রবেশ করার আগে এখান থেকে টিকিট কেটে নিতে হবে। এই কাউন্টারের ভিতরে পঞ্চাশ টাকা মূল্য টিকিট। টিকিট কেটে নিয়ে এখান থেকে প্রবেশ করতে হবে। এটি একটি রাইড, এটার ভিতরে ছোট বড় সবাই উঠতে পারবে। আর সামনে এটা হলো দোকান, উপরে রেস্টুরেন্ট খাবারের। আর এখানে সুন্দর একটি বসার একটি জায়গা। সামনে দেখতে পাচ্ছি আমরা সুন্দর একটি ভিউ। এখানে আপনি চাইলে এই বোর্ডে উঠতে পারবেন। বোর্ডে উঠে ঘোরার একটি ভিউ সুন্দর একটি। যাদের মন খারাপ তারা এসে এখানে বসে সময় কাটাইতে পারবেন এবং কি সুন্দর একটি ভিউ হাঁটাচলা করে এবং কি আপনার গার্লফ্রেন্ডকে নিয়েও আসতে পারবেন, পরিবারকে নিয়ে আসতে পারবেন। সুন্দর একটি ভিউ। প্রতিটা জায়গায় জায়গায় বসার বেঞ্চ আছে
চিকিৎসা করানোর প্রয়োজন ছেলেটির।
এবং সবুজ গাছপালা, চারিদিকে লাইটিং করা। এবং কি হাউসটির পাশে একটি পাথরের ঝর্ণা দেওয়া আছে। সেলফির জন্য তোলার জন্য বেস্ট এখানে। এটিও একটি সুন্দর একটি প্লেস, পাঁচ ছয় জন আসলে বসা যায়।
আমি এসে আমার কাছে খুবই ভালো লাগলো পরিবেশ এবং কি গাছপালা, প্রাকৃতিক অনেক সুন্দর আবহাওয়া এবং কি সব কিছুই ভালো লাগলো। মনটাও ফ্রেশ হয়ে গেছে এখানে এসে। এবং কি এখানে সবাই পরিবেশের মতো ঘুরতে পারবে, কেননা এখানে কোনো বিশৃঙ্খলা কোনো কিছু হয় না। আর হাউসটির মাঝখানে একটি টাওয়ার আছে। আমরা এখন টাওয়ারের কাছে আছি। এই যে আমাদের ছোট ভাই মেহেদি এবং কি আমাদের ভাই বেড়াদার সবাইকে নিয়ে আসলাম। খুবই আনন্দ ফিল করতেছি আমরা। আর এটা হলো হাউসটির মাঝখানে টাওয়ার। এটা আরও উঠতে কোনো পয়সা টাকা পয়সা লাগে না। জাস্ট আপনি পঞ্চাশ টাকা দিয়ে যে টিকিটটা কাটবেন ওটা দিয়ে পুরোটা ঘুরতে পারবেন। ছবি তোলার জন্য বেস্ট একটি জায়গা। সামনে আরেকটি জায়গা আছে, এখানে বসার জন্য অনেক সুন্দর পরিবেশ। চাইলে মাঠের ভিতরে বসে আপনারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা মারতে পারবেন এবং কি এখানে গাছের পাশেও বেঞ্চ করা আছে, এখানে বসতে পারবেন।
আর এই সাইডটা হলো কাপলের জন্যই বেস্ট করে দিয়েছে, চাইলে আপনারাও নিয়ে আসতে পারবেন কাপড়। আপনারা চাইলে এখানে আসতে পারেন, অনেক সুন্দর ভিউ। যারা না আসেননি তারা অনুভব করতে পারবেন না এটা কত সুন্দর ভালো লাগার জিনিস জায়গা। যারা আসেননি অবশ্যই অবশ্যই আসবেন বরিশাল গৌরনদী। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।